হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে gluta collagen pink juice টি সম্পর্কে বলবো। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটির এক প্যাকেটে আপনারা 30টা ছোট প্যাকেটের জুস পেয়ে যাবেন। Gluta collagen pink juice, যারা এই জুসটি আগে খেয়েছেন তারা বলতে পারবেন যে এটা কতটা ভালো এবং কতটা কার্যকরী। এই জুসটি এখন আপডেট ভার্সানে চলে এসেছে। স্কিনের উপরের পুষ্টি উপাদানের সাথে সাথে আমাদের শরীরের ভিতরেও এমন কিছু পুষ্টি উপাদানের প্রয়োজন হয় যা আমাদেরকে স্থায়ীভাবে ফর্সা হতে সাহায্য করে। আর এজন্য প্রতিদিন রাতে ঘুমানোর আগে অথবা সকালে খালি পেটে একটি mini packet gluta collagen pink juice 150 millilitre পানিতে ভালো করে মিশিয়ে খেলে ত্বক স্থায়ীভাবে দাগহীন উজ্জ্বল হবে। বয়সের ছাপ এবং দাগ ছোপ দূর করে ইয়াঙ্গার স্কিন প্রদান করবে এবং সব ধরনের দাগ দূর করবে। এই জুসটি নিয়মিত খাওয়ার ফলে আপনার মুখ সহ পুরো শরীরের রং 3 থেকে 5 শেড পরিমাণ স্থায়ীভাবে ফর্সা করতে সাহায্য করবে। যারা দুধের মতো ধবধবে ফর্সা হওয়ার জন্য ভালো একটি জুস খুঁজছেন যেটি আপনাদের 100% রেজাল্ট দিবে, তারা কিন্তু gluta collagen pink juice টি খেতে পারেন এবং এই জুসটি নিয়মিত খাওয়ার ফলে ত্বকের বয়সের ছাপ একদম কমে যাবে এবং ত্বকে একটা গোলাপি ভাব নিয়ে আসতে সাহায্য করবে। Gluta collagen pink juice নিজেকে সুস্থ এবং সুন্দর রাখার জন্য gluta collagen pink juice টি আপনারা খেতে পারেন। এই জুসটি খেলে আমাদের বয়স 30+ হলে আস্তে আস্তে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে থাকে স্কিন এবং শরীরে। এই জুসটিতে যেহেতু কোলাজেন সাপ্লিমেন্টস রয়েছে, তাই সবসময় আমাদের এই জুসটি খাওয়া উচিত। এই জুসটি চুল, নখ, স্কিন, জয়েন্টের পেইন ভালো করতে কাজ করবে। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করবে। এই জুসটিতে যেহেতু প্রচুর পরিমাণে কোলাজেন রয়েছে, তাই এটি কিন্তু আপনাদের ত্বকের বয়সের ছাপ কমিয়ে ফেলতে খুবই ভালো কাজ করবে এবং এই জুসটি যদি আপনারা নিয়মিত খেতে থাকেন তাহলে আপনাদের ত্বকে কখনোই কালো দাগ পড়বে না বা ত্বকে বয়সের ছাপ পড়বে না। স্কিন থাকবে মসৃণ, টান টান এবং ধবধবে ফর্সা। Gluta collagen pink juice, এই জুসটি খেলে বডি ভেতর থেকে ফর্সা করবে, ত্বককে ফর্সা এবং উজ্জ্বল করবে। এই জুসটি ব্রণ কমাতে সাহায্য করবে। এছাড়াও বডির পিগমেন্টেশন বা কালচে ভাব সহজেই দূর করবে। Gluta collagen pink juice এটি অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করবে, স্কিনকে টান টান করবে, পোর মিনিমাইজ করবে, চুলের স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করবে। এই জুসটি নিয়মিত খাওয়ার ফলে নখ সুন্দর করবে, ত্বকের কোলাজেন উৎপাদনকারী কোষ শক্তিশালী করতেও সাহায্য করবে। এই জুসটি কোনো রকম ক্ষতি ছাড়াই ত্বককে অনেক বেশি ফর্সা, দাগমুক্ত এবং গ্লোয়িং করতে সাহায্য করবে। এই জুসটিতে যত ধরনের কোলাজেন আছে সব ব্যবহার করা হয়েছে। গ্লুটাথায়ন, ভিটামিন সি এবং বিভিন্ন ফলের পাউডারও রয়েছে এই জুসটিতে। তো যারা একটা ভালো মানের জুস খুঁজছেন তারা কিন্তু এই জুসটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।